নমস্কার বন্ধুরা, আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর তোমরা দেখছো Nirmal C S C centre YouTube channel. বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, কেন্দ্র সরকারের তরফ থেকে আবারও দুই হাজার টাকা করে অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। কেন এই টাকা ঢুকতে চলেছে এবং কারা বা এই টাকা পাবে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে লাস্ট অবধি মনোযোগ সহকারে কিন্তু দেখে নেবে। বন্ধুরা, আজকের প্রথম পয়েন্ট হচ্ছে কারা এই টাকা পাবে। বন্ধুরা, এই টাকাটি কৃষকরা পাবে। যেসব কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের জন্য আবেদন করেছিল এবং সেই টাকাটা তাদের অ্যাকাউন্টে, মানে অক্টোবর মাসে যে আঠারোতম কিস্তির টাকা, সেটা কিন্তু ইতিমধ্যে দেওয়া শুরু হয়ে যাবে। এই টাকাটা পেতে কি করতে হবে কৃষকদের? এই টাকা পেতে কৃষকদেরকে প্রথমে নিজের নামে, কৃষকের নিজের নামে জমি থাকতে হবে, চাষযোগ্য জমি, যেমন চাষ করা যায় এমন জমি, এমন শ্রেণীর জমি থাকতে হবে। ভিটা বা বাস্তু থাকলে কিন্তু হবে না। যে কৃষকের নামে জমি থাকবে সেই কৃষক প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের জন্য অনলাইনে আবেদন করতে পারবে। নিকটবর্তী সিএসসি সেন্টারে গিয়ে সে নিজের আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই, রেশন কার্ড মানে ডিজিটাল রেশন কার্ড আর নিজের নামের খতিয়ান দিয়ে কিন্তু নিকটবর্তী সিএসসি সেন্টারে গিয়ে প্রথমে আবেদন করবে। আবেদন করার পরে সে আবেদনের যে প্রিন্ট কপিটি আসবে, সে প্রিন্ট কপিটি আধার কার্ড, ভোটার কার্ড আর ডিজিটাল রেশন কার্ড, ব্যাংকের বই, সাথে খতিয়ান, সমস্ত নথি কিন্তু জেরক্স করে জেরক্স করে এডিও অফিসে, তার নিজের এডিও অফিসে গিয়ে জমা করে আসতে হবে। এই টাকা পেতে আমরা জানলাম যে কি কি যোগ্যতা থাকতে হবে। কৃষকের নিজের নামে জমি থাকতে হবে, কৃষকের যেসব ডকুমেন্টসের কথা বললাম সেসব ডকুমেন্টস থাকতে হবে, আর সেটি অনলাইনে সিএসসি সেন্টারে গিয়ে আবেদন করতে হবে। তারপরে সেই আবেদনপত্রটি আবার এডিও অফিসে জমা করে আসতে হবে। এবার সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে এই টাকা কারা পাবে এবং কবে পাবে। এই টাকাটা যেসব কৃষক ইতিমধ্যে আবেদন করে ফেলেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে এবং আবেদনপত্রটি অ্যাপ্রুভ হয়েছে, ইতিমধ্যে সতেরোতম কিস্তির টাকাও পেয়ে গেছে বা পেয়ে না থাকলে আঠারোতম কিস্তির টাকাটি কেন্দ্র সরকার অক্টোবর অক্টোবর মাসের মধ্যে কিন্তু রিলিজ করে দিতে পারে এমনটা মনে করা হচ্ছে। কেননা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা প্রত্যেক চার মাস অন্তর কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে দিয়ে থাকে।
গত যেমন সতেরোতম কিস্তির টাকা জুন মাসে দেওয়া হয়েছিল, সেই হিসাবে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর আর এখন আঠেরোতম কিস্তির টাকা কিন্তু অক্টোবর মাসের মধ্যে দেওয়ার কথা। তবে বন্ধুরা, এই আঠেরোতম কিস্তির টাকা কিন্তু সকলের অ্যাকাউন্টে নাও আসতে পারে। প্রত্যেক কৃষকের অ্যাকাউন্টে যে আসবে এমনটা কিন্তু নয়। কারা কারা এই টাকা পাবে এবং কারা কারা এই টাকা পাবে না, যারা ইতিমধ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আবেদন করার পরে নিজেদের জমি যাচাইকরণের প্রক্রিয়াটি সম্পূর্ণ করেছে, মানে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের জন্য KYC করে নিয়েছে, তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। আর যারা এখনও পর্যন্ত নিজের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে KYC এখনও করেনি, সেই সব কৃষকের অ্যাকাউন্টে কিন্তু টাকা নাও আসতে পারে। আর সেই টাকাটি যেন না আটকে যায় সেই জন্য প্রত্যেক কৃষককে নিকটবর্তী সিএসসি সেন্টারে কিন্তু KYC করে নিতে হবে। আর KYC করলেই তাদের সম্পূর্ণ যে প্রাপ্য দুই হাজার টাকা, সেই টাকাটা কিন্তু অক্টোবর মাসের মধ্যে ঢুকে যাবে। এবার KYC কেন করতে হবে? KYC করার একটি মূল কারণ হলো, যেহেতু সরকার জানতে চায় যে আদৌ কৃষকটি আছে কিনা এবং প্রকৃত কৃষকই এই টাকা পাচ্ছে কিনা, এটা যাচাইকরণ করার জন্য প্রত্যেক বছর কিন্তু KYC করা হয়। আর এই কেওয়াইসিটি বাধ্যতামূলক। যারা এই KYC করবে তাদের মাত্র অ্যাকাউন্টে টাকা ঢুকবে, আর যারা KYC করবে না তাদের কিন্তু এই টাকা আর ঢুকবে না। নেক্সট পয়েন্ট হচ্ছে, KYC যখন করতে হচ্ছে, এবার এই কেওয়াইসিটি কৃষকরা কোথায় গিয়ে করতে পারে? কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে website pm Kisan dot gov dot in, এই প্রকল্পের জন্য এই ওয়েবসাইটে গিয়ে নিজের মোবাইল নাম্বারের ওটিপির মাধ্যমে কিন্তু KYC করে নিতে পারে, অথবা কাছাকাছি যে সিএসসি সেন্টার, আমাদের মতো যে সিএসসি সেন্টারগুলো আছে সেই সব সিএসসি সেন্টারে গিয়েও কিন্তু নিজের আধার কার্ড আর বায়োমেট্রিকের মাধ্যমে কিন্তু কেওয়াইসিটি করে নিতে পারে। খুব সহজে সেই কেওয়াইসিটি মাত্র কয়েক মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়। আর এই KYC করলেই কিন্তু কৃষক নিজের প্রাপ্য টাকাটি নিজের অ্যাকাউন্টে পেয়ে যাবে। এই KYC করার জন্য কৃষককে যদি সিএসসি সেন্টারে যেতে হয় তাহলে নিজের আধার কার্ড নিয়ে যেতে হবে, সঙ্গে একটি চালু থাকা মোবাইল, যে মোবাইলে ওটিপি আসবে, এবং কৃষককে নিজেকেই যেতে হবে সেখানে। যে সিএসসি অপারেটর সে KYC করার সময় কৃষকের ফিঙ্গার কিন্তু স্ক্যান করবে। ফিঙ্গার স্ক্যান করার মাধ্যমে কিন্তু এখানে KYC করা হবে। সবথেকে ভালো ফিঙ্গার স্ক্যান করে KYC করা, এতে সরকার বুঝতে পারবে যে কৃষকটি এখনও প্রকৃত মানে প্রকৃত কৃষক কিন্তু এই টাকাটি পাচ্ছে। যারা ইতিমধ্যে পিএম কিষানের KYC করনি, তোমরা তোমাদের আশেপাশে সিএসসি সেন্টারে গিয়েও করতে পারো। আমার যে সিএসসি সেন্টার আছে আমার আশেপাশে যারা আছো, তোমরা চাইলে আমার কাছ থেকেও কিন্তু পিএম কিষানের KYC করে নিতে পারো। তোমরা জানলে pm Kisan KYC করার জন্য প্রত্যেককে আধার কার্ড নিয়ে আসতে হবে, নিজের আধার কার্ড নিয়ে আসতে হবে, সঙ্গে একটি মোবাইল নিয়ে আসতে হবে। আর ফিঙ্গারের মাধ্যমে, ফিঙ্গার স্ক্যানের মাধ্যমে, বায়োমেট্রিকের মাধ্যমে কিন্তু KYC করা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। জয় হিন্দ।